Winner team, winner team.
এখন দেখা যাক গ্রুপ বি কি করতে পারে। গ্রুপ বির প্রথম হিট। মাশাআল্লাহ, অনেক সুন্দর হিট করছে, তবে বোতলটা আর একটু লম্বা হলে ভালো হতো। এবার গ্রুপ বির দ্বিতীয় হিট দেখা যাক কি করতে পারে। উনি বয়স্ক প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার, আশা করি ওনার হিট মিস হবে না। ওয়াও, এক্সিলেন্ট, চমৎকার হিট করছে। এখন গ্রুপ বি দুইটার মধ্যে একটা টার্গেট হিট করছে। এখন গ্রুপ বি তৃতীয় নাম্বার হিট দেখা যাক কি করতে পারে। দারুণ, দারুণ ভাবে হিট করছে। এখন তিনটার মধ্যে দুইটা হিট করছে। এখন চতুর্থ নাম্বার হিট কি করে দেখা যায়। চতুর্থ নাম্বার হিট যদি মিস হয় তাহলে একটু রিস্ক হয়ে যাবে।
ঠিক আছে।
ইস, একটুর জন্য মিস হয়ে গেছে। এখন চারটা হিটের মধ্যে দুইটাই টার্গেট হিট হয়েছে। এখন এই হিটটা কিন্তু কনফার্ম টার্গেট হিট হতে হবে। Yes, win, group B এখন উইন হয়ে গেছে।
Winner team, winner team.
হীরা ভাইকে অসংখ্য ধন্যবাদ।